না লবণ তেল তেল দেন যেটা আপনার।
সবই দিয়েই বানিয়ে দিচ্ছি।
দুইটা দুইটা দুইটাই দিতে। হ্যাঁ হ্যাঁ বুঝছি। আরো একটা দেন।
দিয়ে বেড়ান।
এর কালারগুলো হ্যাঁ আচারের
কড়া কড়া।
একদম অন্যরকম কালার না?
আর একটা দিন, আর একটা দিন। এইটাই এই কোয়ালিটি আরেকটা দেন।
সুন্দর
যে দেখবে জিভে পানি এসে যাবে না?
ভাই এইটাই আর একটা বানান।
ও ভাই, দুটোই কি তেঁতুল?
এটা বড়াই, এটা তেঁতুল।
আর এটা বড়ই। সবগুলোর 20 টাকা 20 টাকা করে দেন তো এক জায়গায় বান দিয়া। আজকে আগে টেস্ট করে দিই কোনটা কেমন লাগে।
এইটার ওইটার পার্থক্য কি?
এক জায়গাতেই দেই একটা ভ্যারাইটিস বানিয়ে এটা নিয়ে যান,
এটা আরো ভালো লাগবে না?
বাবা আসসালামু আলাইকুম।
আরো টেস্ট বেশি।
দেন দেখি দেন, যে কয়টা আচার আছে সব ভ্যারাইটিস করে দেন। আমি অন্যরকম একটা স্বাদ নিয়ে দেখি,
দাও দাও।
যেন ধরতে না পারে এগুলো কিসের আচার।
ঝালা।
এটা
আরে ঝালা চাচি রে বাবা দে,
এই বাদ দে,
না না
মাথা মুথা খারাপ করে ভালো ভালো করে কইলেও হসায় না।
না, ভাইয়ের আচারের কালারগুলো কিন্তু অন্যরকম একটা কালার। এটা একদম কেমিক্যাল ছাড়া কালার তো।
দুই জায়গায় দেবো।
এক জায়গার মধ্যে দেন। ও বাদ দেবে, বোগারটা দেবো, বোর্ড বেটা কবে বলছে? হ্যাঁ বড়াইয়ের পোয়া কত? না ধার বিষয় না, বন্ধু বিয়ে করেছে তাতে শান্তি, আপনার নাই করতে পারতেছি না, ক্যারিয়ার চাপ সবকিছু মিলে।
বরের পোয়া 100 ভাই।
আরো আছে স্পেশাল ঝালমুড়ি না?
আমার একটা পার্সেল দিতাম আমি।
যে
আচার দেন হচ্ছে 20 টাকা করে, ঝালমুড়ি দেন 10 টাকা।
খরচ
ঝালমুড়ি খাবো ভাই, বুঝছেন?
নিয়ে যাবেন তো।
এটা হচ্ছে তেঁতুল না?
হ্যাঁ তেঁতুল।
লবণের সাথে আবার হচ্ছে স্পেশাল ওটা তেল। ট্রেন আবার ছাড়িয়ে দেবে, আমারটাও দেন।
এ ভাতিজা, কয়টা কয়টা ঝালা কয়টা?
গাড়ি না দুটো স্পেশাল করে ঝালা দুটো।
অল্প একটু সময় দাও বাপ, দেই।
না সময় নেই, না না তখন এত কেউ নেই তখন। না বাবা আমাকে আগে দাও।
আমি কিন্তু ট্রেনে চলে যাব,
ট্রেন আটকাবো আমরা,
আচ্ছা হোক,
বুঝছেন?
বাউন্ডার মানুষের রেকর্ড আছে ট্রেন আটকানো।
ওর আজকে বলে যাত্রী ঢাকা মারি চলে গেছে,
মারবে তো সবগুলো। তোমরা 15-20 জন 25 জন আছো।
লিখে বলে ফের টানি তোলে।
না বোঝা লাগবে তো। তুমি নাও তো ভাই, কোনটা খাবা খাও তো। ভাই দিচ্ছি ভাই।
বানাতেন না কেন?
তো বানে থোয়া যাবো না ভাই,
কাস্টমার অনেকগুলো না, এখন বেশি করে বানাবেন।
এই এখন একবারে বানাচ্ছে যে একবারে।
হ্যাঁ, বানাতে হলে তো ড্যাম হবে,
বড় ভাই কয়টা?
আপনার তো চাহিদা বেশি।
না 20 টাকা ভাইয়া, 10 টাকা না।
বাইরে ঝালমুড়ি হলে 20 টাকা। বাইরে ঝালমুড়িতে আচারও দেন না, আচার দিয়ে একটা আলাদা ফ্লেভার আসে।
আমার নিয়ে আসছি। হ্যালো, কোন জায়গা যাবি? তোমরাই ভালো জানো ভাই।
বাইরের ঝালমুড়ির চাহিদা বেশি, প্রতি প্যাকেট 20 টাকা।
দিছি ভাইয়া, আচার দিয়ে বানাইছি। বড় ভাই তুমি কি চাইলে? 100 গ্রাম।
বড় কি কেজি ধরা বিক্রি হয়?
হ্যাঁ।
কি গাড়িতে বিক্রি করে পিস ধরা, বিক্রি করে কেজি ধরা।
ওজন দেওয়া লাগবে
না না, এলে হাত আপনাদের ওজন দিয়ে দেখবে যে
আপনাকে এটা হাতে ওজন
না?
একটা বেশি হয়।
দেওয়া তো যারা করে।
তখন একজনকে নগদ কেঁচাল বাজায় দেয়।
না না,
আমারটা মনে আছে তো,
এই যে আপনার মাখাটা নেন আগে, মাখা খাবেন না প্যাকেট?
মাখাটা পরে দেন, গাড়িতে খাবো।
আগে এগুলো দিয়ে দাও।
কখন মানে হুট করে গাড়ি আসে ট্রেন।
গাড়ি আসলো আপনার জিনিস আপনার কাছে পৌঁছে যাবে।
ওটা কি চালতা?
এই দোকানে একটা নাম আছে তো, মামির হাতের মণিমা।
ও আচ্ছা, এটা হলো বড়ই।
হ্যাঁ কাকু, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কোনটা?
ওটা কি চালতে দিলেন না ওটা?
না এটা আম দিছি এটা।
ওরে বাবা, আম। এটা হলো তেঁতুল। অন্যরকম।
আমের আচার হামাও খাইন।
এটা হচ্ছে জলপাই,
জলপাই। জলপাই।
এটা হলো চালতা, চালতার যে কালার। এটা হচ্ছে বড়াই ছাতু, বড়াই। আরো একটু জলপাই দিচ্ছে। এই তেঁতুল দিচ্ছেন?
এটা তুমি তেঁতুল একটা দিছি।
আচ্ছা আচ্ছা হয়েছে, তেঁতুল একটা দিচ্ছেন তো দিচ্ছেন।
আচ্ছা,
এটা নতুন আর ওটা পুরনো।
একবার মাকে চাকে দিয়ে দেন নাকি, যেন আরো অর্ডার আসে, এইভাবে দেন।
আমের আমের এটাই নেন।
এই যে ভাই আমার ঝালা খেতে যাচ্ছে কয় কিলো?
এতদিন তো তেঁতুল খাইলাম।
12 কিলোর থেকে, 12 কিলো দূর থেকে। ভাই হলো স্পেশাল ঝালা। আমি আবার আসছি হলো গাইবান্ধার থেকে ঝালা খেতে। বাসা কোথায়? হ্যাঁ, এ বলবে না বাসার কথা, কথা বের হয় না। আরো খাবে? হ্যাঁ,
কি হয়েছে?
এক 20 টাকা ঝালা দেন তো,
লাগবে না এটা। ওই ঝালা খাবে খাবে তিনবার জিজ্ঞাসা করছে কি খাবা,
আমি দিলাম খেলে।
তো
ও মানে কথা বলতে পারে না, গলা দিয়ে সমস্যা।
এটা তো ওদের করার জন্য কিছু কিছু লোকের জন্য দোকানটা উন্মুক্ত করা আছে।
খাবে? ওই ভাই খুব ভালো, নাও ভাই, যত পাগল পাগলি আছে ফ্রি খাওয়ায়, অনেক ভালো।